পঞ্চাশ বলে চল্লিশ রান করা রস টেইলর Bangladesh এর চিন্তা বাড়াচ্ছিলেন, কিন্তু তাকে ফিরিয়ে দলকে চাঙ্গা করেন কামরুল ইসলাম রাব্বি। ম্যাচ শেষে রাব্বি জানান, পরিকল্পনা করেই টেইলরকে আউট করেছেন তিনি। রাব্বি বলেন, টেইলরকে নিয়ে আমাদের আলাদা পরিকল্পনা ছিল, আমরা তাকে নিয়ে হোমওয়ার্ক করেছি, আর এতে দেখা গেছে সে এলবিডব্লিউ বেশি হয়। চা বিরতির সময় কোচরা আমাকে জানালেন, তোমার বল ভিতরে ঢুকছে, তুমি চেষ্টা করো ওর বডিতে বল করার জন্য, পায়ে লাগলে এলবিডব্লিউ হতে পারে। এলবি না করতে পারলেও রাব্বির শর্ট বলে পুল করতে গিয়ে ধরা পড়েন টেইলর। রাব্বি জানান, তার ভাগ্য ভালো ছিল। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি যে বলে উইকেট পেয়েছি সেটা অনেকটাই ভাগ্যপ্রসন্ন। শর্ট বলে ঠিকমতো পুল করতে পারলে হয়তো বাউন্ডারি পেত টেইলর, তবে ব্যাটে বলে ঠিকমতো না হওয়ায় সাজঘরে ফিরতে হয় তাকে। নিজের প্রথম ইনিংসেই সফল হন রাব্বি। তিন উইকেটের মধ্যে তার ঝুলিতে জমা পড়ে দুটি। এর কারণ হিসাবে ভালো জায়গায় বল করাকেই উল্লেখ করেন এ বোলার। তিনি বলেন, আমি যতটুকু বুঝি এটা স্পটিং উইকেট। আমি যদি ভালো জায়গায় বল করতে পারি তাহলে ব্যাটসম্যানরা অবশ্যই ঝামেলায় পড়বে, আর আমি চেষ্টা করেছি ভালো জায়গায় বল ফেলতে, আর এতেই উইকেট পড়েছে। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।